রামপুরা এই সমস্ত জায়গায় বিশেষ করে যারা এরকম হামলাগুলো হয়েছে, যারা করেছে, আর এরা আসলে কেউ ছাত্র না। যে ক্ষতি বাংলাদেশের হয়েছে এটা আসলে কি বলবো যে কাটিয়ে ওঠাটা বাংলাদেশ মনে হয় যে আরো 5 বছর।
শনিবার, হ্যাঁ, 20 তারিখ। 20 তারিখে কেমন মৃত্যু বা নিহত হয়েছেন, আহতর কোনো সংখ্যা আপনাদের কাছে আছে কিনা?
হ্যাঁ, তারপরে এ পর্যন্ত আমাদের সাংবাদিক মারা গেছে দুজন।
হুম হুম। হ্যাঁ, সিলেটে একজন, ঢাকায় একজন। আর্মি বা সেনা যেটা আজকে মোতায়েন করা হলো, যেটা রাজধানীতে বেশি ছিল, তাদের ভূমিকাটা আসলে কি ছিল?
এখন যে আন্দোলনটা হচ্ছে যে পলিটিক্যাল ভাবে শুরু হয়ে গেছে, আপনার এদেরকে 5-6 জন সমন্বয়ক, এদের কিন্তু মত হয়ে গেছে ভিন্ন ভিন্ন।
হুম হুম হুম।
তিনজন যখন দেখা করতে গিয়েছে, তার ভিতরে নুরুল হক নুরু, যেটা
কারা নিয়েছে, কোথায় নিয়েছে, এটা কোনো।
নাহিদ অ্যারেস্ট হয়নি। নুরুর বিষয়টা ইয়ে, কিন্তু নাহিদ অ্যারেস্ট হয় না।
হ্যাঁ, আপনাদের তো এখন বাংলাদেশ সময় অলরেডি 21 জুলাই হয়ে গিয়েছে এবং এখন তো রাত 2টা আপনাদের, মধ্যরাত বা।
রাইট।
তো এখন কি অবস্থা? আপনি কোন এলাকায় থাকেন? আপনি বাসা থেকে কি বুঝতেছেন, ইলেকট্রিসিটি আছে কিনা, মানে সিচুয়েশনটা কি?
হ্যাঁ, ইলেকট্রিসিটি নিয়ে কোনো সমস্যা নেই। আর ঘটনা হচ্ছে যে ছাত্রদের যে আন্দোলনটা শুরু হয়েছে, শুরু হওয়ার পর থেকে ছাত্ররা প্রথম আন্দোলনটা করেছে, কিন্তু এর পরে ছাত্রদের ভিতরে সেই আন্দোলনটা নেই।
হুম হুম।
এখানে আসলে পলিটিক্যাল বিষয়টা, বিশেষ করে বিএনপি ছাত্র দলের, তারপর হচ্ছে যে জামাতের ছাত্র শিবিরের, এই যে পলিটিক্যাল এরা জড়িয়ে পড়ছে, জড়িয়ে পড়ার কারণে ছাত্ররা মাঠে নাই। এখন যে যে ঝামেলাগুলো হচ্ছে সেটা হচ্ছে সরাসরি ওই বিএনপি জামাতের সমর্থক যারা আছে এবং ওদের ছাত্র সংগঠনগুলো আছে, এরাই এখন ইয়েগুলো করতেছে। আপনি কেউ কোথাও কোথাও ছাত্র বলতে খুব মাঠে নাই, এই কাজগুলো করতেছে।
আজকে সারাদিন তো জার্নালিস্ট হিসাবে আপনি তো ঢাকায় বের হওয়ার সুযোগ নিশ্চয়ই হয়েছে। আপনি কি দেখলেন 20 তারিখ সারাদিন আপনি ঢাকায় কোন কোন এলাকায় গেলেন, কি কি দেখলেন?
আসলে ইয়েতে আমাদের এখানে তো কারফিউ জারি হয়েছে, যার কারণে আর্মির এখানে আর্মি আছে ফিল্ডে, তারা সাধারণত দলবদ্ধভাবে কেউ যাতে না আসতে পারে পরিচয় জিজ্ঞেস করতেছে। তারপর আমরা যারা জার্নালিস্ট আছি তাদের আইডি কার্ড গুলো দেখতেছে। আর বিশেষ করে দুইটা জায়গায়, জুরাইন, যাত্রাবাড়ি, রামপুরা, এই সমস্ত জায়গায় বিশেষ করে যারা এরকম হামলাগুলো হয়েছে, যারা করেছে, আর এরা আসলে কেউ ছাত্র না। ওই সমস্ত জায়গায় যে যাদেরকে দেখেছি যে একেবারে তারা রাস্তাঘাট মানে পুরো একেবারে কিছু রাখে নাই ভাঙচুর চালিয়ে। ওখানে প্রশাসন একেবারে নিয়ন্ত্রণে নিয়ে এনেছে আজকে, যে তারাও ওই মানে মোটামুটি এখন পরিবেশটা প্রশাসনের নিয়ন্ত্রণে আছে।
হুম হুম। আচ্ছা, সরকারি স্থাপনা অনেক আজকে নাকি ক্ষতিগ্রস্ত হয়েছে ঢাকায়, বিশেষ করে মেট্রো রেল আর সব।
হ্যাঁ, সরকার নিঃসন্দেহে, বিশেষ করে বিটিভিটা, যা কখনো আমি যেটা শুনেছি যে আমাদের সাধারণত ৭১-এর পরে জন্ম, কিন্তু সেক্ষেত্রে এরকম বিটিভিতে আগুন ধরিয়ে দেওয়া, তারপরে মেট্রো রেলের যে এমডি আজকে সে কথা বলেছে মিডিয়ায় যে যে ক্ষতিটা হয়েছে যে এক বছরের ভিতরে সেই মেট্রো রেলটা ঠিক হবে না, আগুন ধরিয়ে দিয়ে মেট্রো রেলের সমস্ত স্টেশনগুলো পুড়িয়ে দিয়েছে।
ওহো।
তারপরে আপনার বড় ধরনের ক্ষতি যেটা ইয়েতে হয়েছে মেট্রো রেল এবং বিটিভি, তারপর হচ্ছে যে আপনার বিভিন্ন বিল্ডিং গুলোতে ধরে ধরে আগুন দিয়ে দিচ্ছে, কোথাও রাখে নাই। তারপর আপনার ফ্লাইওভার গুলোতে, টোল প্লাজা গুলোতে, সেখানে গুলো সব পুড়িয়ে দিয়েছে।
হুম হুম।
যে ক্ষতি বাংলাদেশের হয়েছে এটা আসলে কি বলবো যে কাটিয়ে ওঠাটা বাংলাদেশ মনে হয় যে আরো 5 বছর
আচ্ছা, আজকে তো আমরা যেটা পাচ্ছিলাম বিভিন্ন গণমাধ্যমে, যেমন বিবিসি বলছে যে ঢাকায় 10 জন মারা গিয়েছে।
ডেভেলপের জায়গা থেকে।
বাংলাদেশ প্রতিদিনের সিটি এডিশন যেটা বের হয়েছে সেখানে সারা দেশে 27 জনের মৃত্যুর খবর বলছে। আপনি আপনার পত্রিকা অথবা আপনারা কি জানেন, মানে কতটুকু আজকের যে এই যে মানে যে দিনটা গেল শনিবার, হ্যাঁ, 20 তারিখ, 20 তারিখে কেমন মৃত্যু বা নিহত হয়েছেন, আহতর কোনো সংখ্যা আপনাদের কাছে আছে কিনা?
আসলে দেখেন, আমাদের এখানে তো নেট নেই, হ্যাঁ, কোনো অনলাইন গুলো চলছে না।
হুম হুম।
তারপর হচ্ছে যে বিশেষ করে টেলিভিশন গুলোতে যারা কি ফুটেজ গুলো লাইভ তো দেখাতে পারতেছে না, হ্যাঁ, আর সবারই টার্গেট, যারা এখানে আন্দোলনকারী, যারা আন্দোলন করতেছে সবার টার্গেট মিডিয়া, কোনো পরিচয় পেলে তাদের উপরে একেবারে হামলা দিচ্ছে।
হুম হুম হুম।
আমাদের সহকর্মী, ঢাকা টাইমসের এক সহকর্মী মেহেদী হাসান, যে ও সবসময়ের জন্য আমার সাথে থাকে, অনেক স্নেহের, তাকে একেবারে মানে মারা গেছে। এখন এই যে হামলাকারীরা, ওদের আক্রমণটা মিডিয়ার উপরে বেশি, সাংবাদিক পরিচয় পেলেই একেবারে ওরা কিন্তু তারা আঘাত করতেছে, হ্যাঁ, যার কারণে মিডিয়াও কিন্তু সেই জায়গাটা প্রচার করতে পারতেছে না, হ্যাঁ, কারণ তারা ঘটনাস্থলে ওইভাবে করে কাভারেজ দিতে পারতেছে না, কারণ লাইফের যে ঝুঁকিটা তার।
হুম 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 হুম। ওহ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
আবার হচ্ছে কি লাইভ তো দেখাতে পারতেছে না, কি করতেছে একটা ক্যামেরা ইয়ে করতেছে, ক্যামেরা গাড়িটা মিডিয়ার অনেক গাড়ি ভাঙচুর করছে, হ্যাঁ।
হুম হুম।
তারপরে এ পর্যন্ত আমাদের সাংবাদিক মারা গেছে দুজন।
হ্যাঁ, সিলেটে একজন, ঢাকায় একজন, এটা আমরা জানি।
হ্যাঁ, তার ইয়েতে ফুটেজ গুলো কি করতেছে, কেউ একটু ক্যামেরাতে তুলে আবার সে হুন্ডা দিয়ে আবার অফিসে গিয়ে কোনোভাবে দেখাচ্ছে, যার কারণে সঠিক হিসাবটা আসলে সবাই এক ধরনের ওই যে ফোনে ফোনে শুনে কল দিয়ে অতটুকু মানে হয়তো সংখ্যাটা ইয়ে করছে।
হ্যাঁ।
এখন সেই সংখ্যাটা কমও হতে পারে, বেশি হতে পারে, এটা কিন্তু একেবারে নির্ধারিত কোনো সংখ্যা না।
আচ্ছা, একটু আপনার কাছে জানার চেষ্টা করব যে আর্মি বা সেনা যেটা আজকে মোতায়েন করা হলো, যেটা রাজধানীতে বেশি ছিল, তাদের ভূমিকাটা আসলে কি ছিল? এই যে কিছু কিছু ঢাকায় যে সব এলাকায় সহিংসতা হলো, সেইখানে তাদের কোনো সরাসরি ভূমিকা ছিল কিনা এগুলোকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য? তারা আসলে কি করলো সারাদিন?
অবশ্যই আর্মি যে জায়গাটা হচ্ছে কি, আর্মির যে ইয়ে ছিল টহলরত যারা, তারা সাধারণত নিজেরা পুলিশ প্রশাসনকে হেল্প করেছে। সাধারণত যে ইয়েটা হচ্ছে তারা কিন্তু পুলিশ রয়েছে এবং তারাও রয়েছে, তারাও টহল দিয়েছে যাতে মানুষের ভিতরে ভয় ঢুকে যারা কোনো সহিংসতা না করতে পারে, তারা যেন বাসা বাড়িতে থাকে। এবং আর কিন্তু মানে আপনার র্যাব বলেন, তারা সর্বোচ্চটা মাইকিংও করেছে। হ্যাঁ, মাইকিং করে করলে যাতে একত্রিত কোথাও না হতে পারে, সেই রোডগুলো পরিষ্কার গুলো, সেই ভূমিকাগুলো কিন্তু আর্মি গুলো কিন্তু দেখা গেছে। সেটা হচ্ছে যে সমস্ত জায়গায় সহিংসতা বেশি হয়েছে ওই সমস্ত জায়গায়, সব জায়গায় কিন্তু আর্মি ছিল না।
আচ্ছা আচ্ছা। আর সর্বশেষ আপনার কাছে একটু জানতে চাই, সেটা হচ্ছে এই পরিস্থিতি কি কোনো স্বাভাবিকতার দিকে যাবে কিনা? যেমন আজকে এই মুহূর্তে যেহেতু বাংলাদেশে 21 জুলাই, মানে আপনার তো আরো কয়েক ঘন্টা পরে, 7 থেকে 8 ঘন্টা পরে আপনাদের মানে কোর্ট বসবে এবং সেই কোর্ট থেকে আজকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসার অপেক্ষায় সারা পৃথিবীর বাংলাদেশিরা। সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় যে এই সংকট নিরসনের দিকে যাবে যদি আন্দোলনকারীরা যেটা চাচ্ছে সেটা সেইভাবে যদি রায় আসে কোর্ট থেকে? আমরা জানি না আসলে কোর্ট থেকে কি আসবে, কিন্তু আমরা ধরে নিলাম যে আন্দোলনকারীদের দাবির পক্ষে হয়তো রায়টা আসলো। সেক্ষেত্রে এই যে সহিংসতা বা সহিংস যে অবস্থা বাংলাদেশে চলছে, সেটা কি কোনোভাবে নিয়ন্ত্রণে আসার সম্ভাবনা আছে না? এটা কি আপনি যেটা বলছিলেন শুরুর দিকে যে রাজনৈতিকভাবে এটা এক ধরনের অন্যদিকে মোড় নিয়েছে এবং সেটা আসলে কন্টিনিউ হতে পারে?
আমি আপনাকে শুরু থেকে যেভাবে বলছিলাম যে আসলে এখন তো আন্দোলনকারী যারা আন্দোলনটা করেছে তাদের হাতে নেই। এখন যে আন্দোলনটা হচ্ছে যে পলিটিক্যাল ভাবে শুরু হয়ে গেছে, যে আপনার গতকাল যেটা হয়েছিল, রেজভী সাহেব যখন গ্রেপ্তার হয়েছে, প্রেস ক্লাবের সামনে তারা সম্মেলন, প্রেস ক্লাবকে বেছে নিয়েছিল, ওখানে তারা সম্মেলন ডেকেছে, সেখানে থেকে উনি কিন্তু ওখানে অ্যারেস্ট হয়েছে। তারপর ওখানে ভাঙচুর করছে একেবারে বারডেম হাসপাতালটা সেগুনবাগিচায়, ওখানেও তারা ভাঙচুর করছে। যার কারণে এখন যে যারা সমন্বয়কারী আছে, সমন্বয়ক যেটা যারা আন্দোলন করছে, এবং এই সমন্বয়কের ভিতরে কিন্তু ছাত্র তারা ঠিক আছে, কিন্তু তাদের পিছনে কিন্তু আবার পলিটিক্যাল কিন্তু তারা কোনো সংগঠন, অনেক সংগঠনে জড়িত, বিশেষ করে শিবির এবং সংশ্লিষ্টতা আছে। এই যে এখন যারা সমন্বয়কের পরিচয়টা দিচ্ছে, এবং তাদের কিন্তু, এদের কিন্তু আবার ভাগ হয়ে গেছে।
হুম হুম হুম
আপনার এদেরকে 5-6 জন সমন্বয়ক, এদের কিন্তু মত হয়ে গেছে ভিন্ন ভিন্ন।
হুম হুম হুম
তিনজন যখন দেখা করতে গিয়েছে, তার ভিতরে নুরুল হক নুরু যেটা, হ্যাঁ, ওর কিছু লোকজন এই সমন্বয়কের দায়িত্ব পালন, তারা আবার আলাদা করছে কি, তারা SMS করছে যে না আন্দোলন চালিয়ে যেতে হবে, যে ওরা ওদের সিদ্ধান্ত মানে না, ওদেরকে প্রশাসন, সরকার এরকম বৈরতা করাচ্ছে, এই ধরনের ইয়ে হয়ে গেছে।
হুম।
যেহেতু তাদের হাতে কোনো কিছুই নাই, এখন যে আন্দোলনটা হচ্ছে,
তো এই যে নাহিদ এবং নুরু, এদেরকে যে আজকে আমরা যেটা জানলাম যে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, এবং নাহিদকে প্রথমে আমরা শুনলাম যে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু পরে আবার তাকে কারা নিয়েছে, কোথায় নিয়েছে, এটা কোনো
নাহিদ অ্যারেস্ট হয়নি। নুরুর বিষয়টা ইয়ে, কিন্তু নাহিদ অ্যারেস্ট হয় নাই। নাহিদ হলো সাধারণত ওরা একটা বৈঠকে, আমি যেটা শুনেছিলাম যে ওরা বৈঠক সবাই করছে একত্রিত হবে সমন্বয়কের সাথে, হ্যাঁ, নুরু যে প্রস্তাবগুলো দিয়েছে সেই প্রস্তাবগুলো ওরা সেটা মানেনি।
হুম হুম হুম
হ্যাঁ, নুরু বলছে যে কোটা একেবারে থাকবে না।
হুম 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 হুম।
তারপর ওরা সমন্বয়ক যেটা শুনেছি যে ওরা বলছে না কোটা 5% থাকবে। তা নুরু ওখান থেকে বের হয়ে চলে গেছে। এরপরে কিন্তু মানে নুরু আর নাহিদরা আউট হয়ে গেছে ওখান থেকে।
ও।